স্যার, আমরা দেখছি যে বাংলাদেশে অনেকগুলো বীমা কোম্পানি রয়েছে, যেই বীমা কোম্পানিগুলো অনেক কোম্পানির ক্ষেত্রেই কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, তারা ঠিকভাবে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারছে না। সেখানে আবার নতুন নতুন বীমা কোম্পানিও বাজারে আসছে। এখানে স্যার দুটি প্রশ্ন, এটি আপনারা কিভাবে দেখছেন এবং সেই সাথে সাথে বাংলাদেশের অর্থনীতির আকারের তুলনায় বীমা কোম্পানির সংখ্যা বেশি কিনা আপনি কি মনে করেন স্যার, এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ। আমার কাছে মনে হয় আমাদের টোটাল জনগোষ্ঠীর যত অংশ আমরা বীমার সাথে সম্পৃক্ত থেকেছি বা রাখতে পেরেছি, তার তুলনায় বীমা কোম্পানি কিন্তু বেশি নয়। আপনি যদি চিন্তা করেন বা বত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে কত অংশটুকু আমার গ্রাহককে, আমি আমার দেশের জনগোষ্ঠীকে সম্পৃক্ত করতে পেরেছি, নিশ্চয়ই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল বা পাকিস্তানের মতো ওরকম না, নিশ্চয়ই তার চেয়ে অনেক কম। আমরা জানি জাতীয় বীমা নীতিতে আমাদের জিডিপি যেটা ছিল ফোর পয়েন্ট সামথিং, যেটা এখন আমাদের বর্তমানে সেটা পয়েন্ট ফোরের নিচে আছে। অর্থাৎ আমরা যে গতিতে যেভাবে আমরা চিন্তা করেছিলাম সেভাবে কিন্তু আমরা বীমা শিল্পটাকে বা বীমাটাকে অগ্রসর করতে পারিনি। হ্যাঁ, বীমা কোম্পানিতে বেশ কিছু সমস্যা আছে, সমাধানও আছে, এবং আমরা মনে করি, আমি মনে করি যে এটি কম না, বরং যে জিনিসটি প্রয়োজন প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তার একটা সাংগঠনিক শেপে দেওয়া উচিত। নিয়ম এবং কানুনের মধ্যে যদি আমরা প্রতিষ্ঠানগুলোকে অগ্রসর রাখতে পারি, চলমান রাখতে পারি, তাহলে কিন্তু এই যে প্রতিষ্ঠানগুলো যে যখন দুর্বল হয়ে গেছে, আপনি সেগুলোকে কিন্তু আরো বেশি সচল করা সম্ভব। এখানে প্রয়োজন দক্ষ জনশক্তি এবং মোটিভেশন। এই দুটির বিকল্প ছাড়া একটি প্রতিষ্ঠানকে কিন্তু সামনের দিকে অগ্রসর করা যায় না। যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলি সমস্যা আছে, সেগুলি সমাধানের জন্য আমাদের সাথে যারা আমরা কাজ করি, যাদের সাথে একদম গ্রাহক থেকে, উন্নয়ন কর্মকর্তা থেকে, মালিক পক্ষ থেকে, কর্মকর্তাদের থেকে এবং আমার সর্বোপরি আমাদের রেগুলেটরি অথরিটি, সকলকে যে সম্পৃক্ত করে আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য যদি আমরা চেষ্টা করি তাহলে এটা সম্ভব। এবং এটা একটা চিন্তার বিষয় যে কোনো একটা প্রতিষ্ঠান যদি খারাপ করে, সে কিন্তু প্রতিষ্ঠানটাই কিন্তু খারাপ করছে না, এটা কিন্তু পুরো প্রভাবটা পড়ছে বীমা শিল্পের উপরে। এই বিষয়টি কিন্তু আমাদের সকলেরই নজরে আনা দরকার, চিন্তা করা দরকার, ভাবনা করা দরকার যে একটা বীমা কোম্পানির সমস্যা মানে শুধু একটা বীমা কোম্পানির সমস্যা না, পুরো ইন্ডাস্ট্রির সমস্যা। এই জায়গাটুকু আমার মনে হয় যে কাজ আমাদের ভাবনার দরকার আছে। আমরা মনে করি না যে, আমি মনে করি না যে খুব বেশি, বরং আমি যেটা মনে করি যে দুর্বল প্রতিষ্ঠানগুলো আছে তাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে এসে তার লোকবলকে তার লোকবলকে প্রশিক্ষণ দিয়ে আবার যদি মাঠ পর্যায়ে আমরা সুসজ্জিত করতে পারি, এবং সেই ক্ষেত্রে আমাদের আরো প্রয়োজন হলো প্রশিক্ষিত জনবল, এবং প্রশিক্ষিত জনবলের আর তার পূর্বে হলো প্রশিক্ষিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর সংখ্যা আমাদের কম। আমরা যদি ইন্স্যুরেন্সের বিষয়ে প্রশিক্ষণ নিতে চাই, ব্যক্তি পর্যায়ে কিছু কর্মকর্তা প্রশিক্ষণ দেয়, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু ওই রকমভাবে প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানগুলো কিন্তু অগ্রসর হতে পারছে না। কারণ হচ্ছে হলো যে আমাদের আমাদের নিজেদের মন মানসিকতার জন্য যে আমরা প্রশিক্ষণের ব্যাপারে বেশ কিছুটা অনীহা মনে করি যে আমি দীর্ঘদিন কাজ করেছি, প্রশিক্ষণ কেন কেমন প্রয়োজন হবে। আসলে প্রশিক্ষণের কিন্তু কোনো বয়স নাই, সীমা নাই, কোনো বিষয়টা কিন্তু সীমাবদ্ধ করতে পারবেন না। আমরা যেমন আমি যেমন চিন্তা করি যে এখনো যখন কোনো কিছু আমার কাছে মনে হয় যে একটা জিনিস আহ এটা জানা দরকার, অবশ্যই সেটা প্রশিক্ষণের মাধ্যমে বই পড়ে বিভিন্ন উপায় আপনার জানার জন্য চেষ্টা করতে হবে। আমি এই জন্য মনে করি যে আসলে আমাদের বীমা প্রতিষ্ঠানের সংখ্যা বেশি এটা বলার চেয়ে আমাদের যে প্রতিষ্ঠানগুলো দুর্বল আছে সেগুলোকে শৃঙ্খলার মাধ্যমে নিয়ে এসে তাদের জনগোষ্ঠীকে, তার জনবলকে, সমস্ত জায়গাটাকে প্রশিক্ষিত করে আবার মাঠ পর্যায়ে যদি আমরা ব্যবসা শুরু করতে পারি, এই প্রতিষ্ঠানগুলোও কিন্তু একসময় ভালো প্রতিষ্ঠান হতে পারে। এই নজির কিন্তু আমাদের দেশেও আছে। অনেক প্রতিষ্ঠান একটা সময় ছিল যে খুব খারাপ হয়ে গিয়েছিল, তার ম্যান পাওয়ার, তার পরিবর্তন পরিস্থিতির কারণে কিন্তু ওই প্রতিষ্ঠানগুলো এখন অনেক যারা ভালো ছিল তাদের চেয়েও খারাপ ছিল বা ভালো ছিল তাদের চেয়েও কিন্তু অগ্রসর হয়ে গেছে। এরকম নজির কিন্তু আমাদের এই আমাদের বাংলাদেশেরই কিন্তু ইনস্ট্যান্ট আছে। আমরা সেই বিষয়টাকে গুরুত্ব দিই, আমরা সেই বিষয়টা নিয়ে চিন্তা করি, হতাশার দিকে তাকালে হবে না, আমাদেরকে আশাবাদী হতে হবে যে না, এই প্রতিষ্ঠানগুলো চলবে। বীমা শিল্পের কোনো একটি প্রতিষ্ঠানের বন্ধ হয়ে যাওয়া বা মার্চ হয়ে যাওয়া বা এগুলো একটা বীমা শিল্পকে একটা ক্ষত তৈরি করবে। আমরা এই ক্ষত তৈরি করতে দিতে চাই না। আমরা চাই যে প্রতিষ্ঠানগুলো দুর্বল তাদেরকে তাদেরকে প্রশিক্ষিত করে আবার নতুনভাবে মাঠ সাজাতে। ধন্যবাদ।